এরপরে তানিম রবিন আপনি লিখেছেন বিবাহ তাড়াতাড়ি হওয়ার কোনো দোয়া আছে কি বিবাহ তাড়াতাড়ি হওয়ার জন্য বিশেষ কোনো দোয়া আছে বলে আমার জানা নেই অনেক যুবক ভাইয়েরা আসলে তারা নিজেদের চরিত্রকে হেফাজতের গুরুত্ব বুঝেছেন কিন্তু আক্ষেপের বিষয় অনেক অভিভাবকরা এটি এখনও বুঝেননি আমাদের যুবকরা যেখানে তাদের চরিত্রের মূল্য বুঝেছেন তারা হারামভাবে নিজেদের চাহিদাকে মেটাতে পারেন কিন্তু আল্লাহর ভয়ে তারা হালাল পথে থাকতে চাইছেন কিন্তু যে সমস্ত অভিভাবকরা এটি বুঝছেন না তারা কতটা হতভাগা কতটা কপাল পড়া সেটা আসলে বলে বোঝানো কঠিন যে সমস্ত অভিভাবকের সন্তানরা বিপদগামী তার পথে চলে গেছে তারা জানেন যে সন্তানের সুপথে থাকা এটা কত বহনে আমাদের আল্লাহ না যাই হোক বিবাহ দ্রুত করার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো গদ্বাধা দোয়া না থাকলেও আমরা সাধারণভাবে আল্লাহ কাছে অবশ্যই দোয়া করতে পারি দোয়া করবে সময়গুলোতে স্পেশালি আর সাধারণভাবে যে কোনো সময় আল্লাহ আপনি আমার জন্য বিবাহকে সহজ করে দিন আমরা দোয়া করব সেই সাথে বিবাহের জন্য আমাদের যে আর্থিক সঙ্গতি ইত্যাদি ব্যাপার আছে সেগুলোকে আমরা খুব সিরিয়াসনেসের সাথে অর্জন করার চেষ্টা করব আল্লাহ তালা তৌফিক দান করুন এবং সহজ করুন আমাদেরকে পুত্র পবিত্রতা অনুসীব করুন এ কঠিন সময়ে হারামের যে জোয়ার চলছে এর মধ্যে আল্লাহ তালা আমাদের চরিত্র আমাদের ইমানকে আমাদের আমলকে হেফাজত রাখার